ব্রিফিংয়ে পুলিশ জানান, মুভি দেখে অনুপ্রাণিত।
একজনের বয়স বাইশ বছর, ও একটু একটু ম্যাচিউর, আর বাকি দুইজনের ষোলো বছর। ওদেরকে আসলে একদম অপরাধী ফাইনালি বলা ক্ষেত্রে আমাদের জায়গা থেকে আমার মনে হচ্ছে যে তারা কোনোভাবে মিসগাইডেড। আমরা ওইটা নিয়ে খতিয়ে দেখছি, আমাদের এতক্ষণ ইন্টারোগেশন করেছি, এখনো পর্যন্ত আমরা তেমন কিছু পাই নাই। তবে আমার কাছে মনে হয়েছে তারা অ্যাডভেঞ্চার হিসাবে নেওয়ার মতো মনে হয়েছে। আমরা পৌঁছানোর পরে আমাদের সার্কেলের অ্যাডিশনাল এসপি সে অলরেডি ওদের সাথে দূর থেকে কথা বলে, ওদের কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে তারপরে মোবাইলে কথা বলে ও অনেক দূর এগিয়ে নিয়েছিল। তারপরে আমি এসে ওদের সাথে কথা বলেছি। আইজি স্যার আমাদেরকে লাইভে ইনস্ট্রাকশন দিয়েছে, অনেক দিক নির্দেশনা দিয়েছে, সেফটি নিয়ে করেছে। স্যারের আমাদের রেঞ্জের ডিআইজি স্যার, সে উনি ফিজিক্যালি এখানে উপস্থিত হয়েছেন, অ্যাডিশনাল ডিআইজি। ব্যাপকভাবে আমরা অ্যালার্ট ছিলাম যেন এই এলাকায় জনগণের নিরাপত্তায় কোনো রকমের ব্যাঘাত না ঘটে এবং কারো যেন জীবনের ঝুঁকি এবং হুমকি যেন না আসে। আমাদেরকে আইজি স্যার সরাসরি লাইভে একটাই দিক নির্দেশনা দিয়েছে, একটাই ইনস্ট্রাকশন দিয়েছে, সেটাই আমরা পালন করার চেষ্টা করেছি। সেটা হলো কোনো লাইফ যেন এখানে থ্রেট না থাকে, মানে এই জায়গাটা মৃত্যু ঝুঁকিতে যেন কেউ না থাকে এবং মৃত্যুবরণ যেন না করে, কোনো অস্ত্র ইউজ না করে যতটুকু পারা যায় ওদের সাথে নিগোশিয়েট করে তোমাদেরকে ওখানে সফল হতে হবে। তো আমরা ওই পলিসিতে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি, দীর্ঘ দুই তিন ঘন্টা ধরে ওদের সাথে কয়েকবার আমরা তার সাথে ফোনে কথা বলেছি, বিভিন্নভাবে ওদের ওরা যেটা বলতে চেয়েছে সেটা আমরা শুনেছি, ধৈর্য সহকারে শুনে ওদের সাথে একত্রতা ঘোষণা করেছি। ওরা সেই সময় যে বক্তব্যটা দিয়েছিল সেটার প্রতি আমি সমর্থন দিয়েছিলাম, কারণ ওরা বলেছিল যে একজন মৃত্যুশয্যায় একটা রোগীকে, কিডনি পেশেন্টকে বাঁচানোর জন্য তাদের টাকা দরকার, এই টাকাটা তারা দিতে চায়। তো ওইটা জন্য আমরা বললাম ওকে, আমরা তোমরা যে টাকাটা নিয়েছো বা নিতে চাও এখান থেকে নিয়ে আমরা পৌঁছাই দিব, তারপরে তোমরা নিজেদের ঝুঁকি নিবা না, জীবনের ঝুঁকি নিবা না, এবং আমাদের এখানে যারা, যাদেরকে তোমরা জিম্মি করেছো, যে সাধারণ মানুষ যারা এখানে জিম্মি হয়েছে তাদেরও যেন কোনো রকমের ক্ষতি সাধন না করা হয়। তো ওরা কথা দিয়েছে, আমাদেরকে ফোনে কথা দেওয়ার পরে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছি এবং তাদেরকে আমি ছোট ভাইয়ের মতো করে, আমরা অনেক বয়সে অনেক ছোট ওরা, আমাদের আমাদের সন্তানদের মতো। তো আমরা ছোট ভাই বলে, সন্তান বলে তাদেরকে বারবার বুঝিয়েছি যে তোমাদের এখানে কোনো তাহলে আমরা দেখছি না যে তোমরা কোনো দোষ করছো, ঠিক আছে তোমাদের টাকার প্রয়োজন, তোমরা নিচ্ছ, আমরা তোমাদেরকে নিয়ে এই অনেক ধরনের পলিসি যেগুলো আমরা নিই সাধারণত ক্রাইম জবে, ক্রাইম ম্যানেজমেন্টে, সেইভাবে আমরা কথা বলে তাদেরকে ফাইনালি আমরা কনভিন্স করতে পেরেছি। এবং আমি তাদেরকে যখন বের করেছি, বের করে ওদেরকে আবার লাইভে নিয়ে আমি এটা সত্যি আমরা সবাই, আমরা যারা এখানে টিম কাজ করেছি, আমরা সবাই ফুল সাপোর্ট পেয়েছি অন্যান্য বাহিনীর তরফ থেকে এবং বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ অথরিটি আইজি স্যারের সাথে ওদেরকে কথা বলার পরে ওরাও আশ্বস্ত হয়েছে যে না, তাহলে আমরা সেফ, আমরা পুলিশের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি তাহলে আমরা সেফ থাকবো, হ্যাসেল থাকবে, লাইফ থ্রেট হবে না। এই জন্য তারা কিন্তু আমাদের কাছে আত্মসমর্পণ করে। তারা অস্ত্রগুলো, আমি বলেছি আগে আপনারা তো তোমরা আগে অস্ত্রটা দিয়ে দিবা, তারপরে তোমরা তোমাদের টাকা নিয়ে তোমরা বের হয়ে আসবা, আমরা তোমাদেরকে সম্পূর্ণ সেফটি সিকিউরিটি সব দিয়ে আমরা ওদেরকে গাড়িতে করে নিয়ে এসে আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে একটু সময় লাগলো, কারণ তাদের অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছি, জিজ্ঞাসাবাদ করে আমরা আমাদের কাছে এই পর্যন্ত এতক্ষণ ওদের সাথে কথা বললাম, তাতে মনে হয়েছে ওরা বিভিন্ন মুভি টুভি এই সমস্ত দেখা বা ভিডিও টিডিও দেখা এগুলোর উপরে ভিত্তি করে ওরা একটা অ্যাডভেঞ্চার হিসাবে নিতে গিয়েছে। তারপরে আমরা বলেছি যে তারা টাকাটা তোমরা কি করতে চাও, ওরা বল ওইখানে বলে বলল বলেছিল যে তারা পেশেন্টকে দিতে চায়, কিন্তু আমরা এখনো পর্যন্ত পেশেন্টের যে নাম দিয়েছে, তার ঠিকানা দিয়েছে, এগুলো ব্যাপারগুলো আমরা যাচাই বাছাই করছি। এখনো আমরা কনক্রিট ওইটার সিদ্ধান্ত নিতে পারছি না যে এটা আসলে ওরা ওদের মোটিভটা এটাই ছিল কিনা। ওখানে যেটা আঠারো লক্ষ টাকা ওদের ব্যাগ থেকে, তো এই আঠারো লক্ষ টাকার মধ্যে ওরা আবার কেউ কেউ বলছে আইফোন পছন্দ, তো আইফোন কেনার একটা কথা বলছে। তো এই পর্যন্ত আরও বাকিগুলো আমাদের ইনভেস্টিগেশনের ইস্যু আছে, ইনভেস্টিগেশনগুলো হলে তারপরে আমরা এগুলো আইনগত প্রক্রিয়া আছে, প্রক্রিয়াতে থাকবে। আলামত বলে যেটা, আমরা যে ওখান থেকে যেগুলো উদ্ধার করেছি সেগুলো আপনাদেরকে অলরেডি উপস্থাপন করেছি, আপনারা দেখেছেন। তবে আপনাদের কাছে অনুরোধ যে এরা তো অ্যাকচুয়ালি আন্ডার এজ, তো জুভেনাইল, তো এদের এই দুই এদের ছবি আসলে আমাদের কিন্তু এগুলো ইন্টারন্যাশনাল রুলে এগুলো আপনাদের প্রচার করা আমাদের উচিত হবে না।
এক দুইজন আন্ডার।
আপনারা চেষ্টা করবেন ব্লার করে ওগুলোকে প্রচার করা, কারণ ওদের ভবিষ্যৎ আছে। আমাদের সমাজে এরকম ধরনের অপরাধগুলো যেগুলো সংগঠিত হয় শুরুতেই যদি আমরা সবাই অ্যালার্ট থাকি, এগুলো আমরা আপনারা যারা আছেন সেখানে উপস্থিত সবাই আমরা কেউ এটাকে এড়িয়ে যেতে পারি না তাদের এই বিপথে যাওয়ার জায়গাগুলো থেকে। তো আমরা অ্যালার্ট হব যে আমাদের আশেপাশে যারা এরকম ধরনের সন্তানরা আছে, ছোট ভাইরা আছে, পরিবার আছে, তাদেরকে আমরা যেন এই সমস্ত ব্যাপারগুলোকে অ্যাওয়ার বিল্ড আপ করার জন্য, তাদেরকে সচেতন করার জন্য আমরা যেন সামাজিকভাবে কিছু দায়িত্ব নিয়ে কাজ করি। উদ্ধারকৃত যে অস্ত্রগুলো, খেলনা অস্ত্র, এগুলো এটা চারটা চারটা পিস্তল, এক তিনটা তিনটা প্লাস্টিক আর একটা অ্যাকচুয়ালি লাইটার টাইপের যে পিস্তল, একটু ওয়েট।
আর দুটা ছোড়া ওটা রিয়েল।
তবে দেখা মানে সেই সময় যেগুলো এমনি দেখলে মনে হবে যেগুলো আসলে অরিজিনাল অস্ত্র। যে একজন বাইশ বছর, সে সাভার এলাকায় ছিল, ওখানে একটু ড্রাইভ গাড়ি ড্রাইভিং করতো, প্রাইভেট কার চালাইতো।
বাড়ি গোপাল
আর ওর হোম ডিস্ট্রিক্ট অ্যাকচুয়ালি গোপালগঞ্জ, শিয়ানিতে ওর হোম ডিস্ট্রিক্ট। আর বাকিগুলো দুইজন এখানে লোকাল, এখানে আর দুইজন এখানে লোকাল।
গোপালগঞ্জ, স্থানীয়, দুজন স্থানীয়, আর বাকি দুজন লোকাল।
ব্যাংকের যে যে সিকিউরিটি, সেই সিকিউরিটি গার্ড কিন্তু অ্যাকচুয়ালি ওর সিটে ছিল না, ওর ডিউটিতে ছিল না, ও ওইখানে অ্যাবসেন্ট ছিল। তবে ওই সময় আরেকজন পিয়নকে ওরা ওইখানে বস বসিয়ে রেখেছে। তো সে সে সময় ওইখানে বসানো ছিল, সে নিরস্ত্র, আর সিকিউরিটি ওখানে ছিল না। এটা একটা দিক। তো ওরা এরা এদের এরা যেহেতু আর্মস নিয়ে টিনেজ, ওরা ধরেছে, সাথে সাথে সবাই ভয় পেয়ে গিয়েছে এবং সব সবাইকে হেড ডাউন করতে বলছিল, হেড ডাউন করেছে। তারপরে ওরা যে অপারেশনটা সেটা করেছে। কিন্তু এটা ওরা আবার আমার সাথে যখন কথা হচ্ছিল তার আগে ওরা কিছু টাকা মানে ব্যাগেজে নিয়েছিল। তারপরে যখন কথা হচ্ছিল ওদের প্রয়োজন হলো, বলছিল আমাদের প্রয়োজন হলো পনেরো লক্ষ টাকা। তো ওই পনেরো লক্ষ টাকা ওরা পরে আসার সময় পনেরো লক্ষ টাকা পরে ওরা পকেটে নিয়েছে আরও তিন লাখ টাকা, তিনজনে এক লাখ টাকা, এক লাখ করে তিন লাখ টাকা।
পকেটে করে আর তিন লাখ।
এই হলো আঠেরো লক্ষ টাকা ওদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি। আমরা জিজ্ঞাসাবাদে এবং পারিপার্শ্বিকতায় আশেপাশে আমরা প্রথমে ভেবেছিলাম এরকম বলছিল ও তাই।
প্রাথমিকভাবে।
তো পরে আমরা এখানে জিজ্ঞাসা করলাম যে তোমরা তো বললা যে বাইরেও তোমাদের লোক আছে, এই আছে। তো বললো যে না, এগুলো আপনাদেরকে ভয় দেখানোর জন্য বলেছি, যেন আপনারা এটা থাকেন। তো আমরা আরও কিছু যাচাই বাছাই, ওদের যে একটা মোবাইল আছে ওইটা নিয়ে আমরা আরও কিছু দূর আগাচ্ছি, যদি ওরকম ধরনের কিছু পাই তাহলে সেটা নিয়ে কোনো লিঙ্ক পাই। আমরা এটাও মাথায় রাখছি যে কিশোর গ্যাংয়ের সাথে কোনো ইনভলভ কিনা, তারপরে এরা আগামী দিনে কিশোর গ্যাংয়ে পরিণত হবে কিনা, বা কেউ কোনো এদের বড় ভাই কেউ গাইড করেছে কিনা, এগুলো সব কিছু আমরা সময় প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ সেটাতে আমরা এরকম ধরনের কিছু পাই নাই।